Clindacin 300 কিভাবে কাজ করে? Clindacin 300 একটি অ্যান্টিবায়োটিক। এটি গুরুত্বপূর্ণ কার্য সম্পাদনের জন্য ব্যাকটেরিয়া দ্বারা প্রয়োজনীয় প্রোটিনগুলোর সংশ্লেষ প্রক্রিয়া প্রতিরোধ করে কাজ করে। এইভাবে এটি ব্যাকটেরিয়া বৃদ্ধি বন্ধ করে এবং সংক্রমণ ছড়াতে বাধা দেয়। কিভাবে ব্যবহার করবেন clindacin 300? এই ওষুধ বাহ্যিক ব্যবহারের জন্য শুধুমাত্র। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে এটি ব্যবহার করুন। ব্যবহারের আগে দিক নির্দেশের জন্য লেবেল চেক করুন। আক্রান্ত স্থানটি পরিষ্কার এবং শুকিয়ে নিন এবং জেলাটি প্রয়োগ করুন। প্রয়োগ করার পরে আপনার হাত ধুয়ে ফেলুন, যদি না হাত ক্ষতিগ্রস্ত হয়। আপনি যদি clindacin 300 নিতে ভুলে যান বা এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া এবং অন্যান্য। আপনার চিকিৎসা কখন বন্ধ করা উচিত তা আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন সামান্য চুলকানি, জ্বালাপোড়া বা ত্বকের লালাভাব এবং তৈলাক্ত ত্বক কিছু লোকের মধ্যে দেখা যেতে পারে। এগুলো সাধারণত অস্থায়ী এবং নিজেরাই সমাধান করে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন যদি তারা আপনাকে বিরক্ত করে বা দূরে না যায়। এটি একটি নিরাপদ ওষুধ, তবে আপনার অন্ত্রের কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। এছাড়াও অ্যান্টিবায়োটিক গ্রহণের কারণে আপনার যদি কখনো রক্তাক্ত ডায়রিয়া হয় বা আপনি যদি ত্বকের অবস্থার চিকিৎসার জন্য অন্য কোনো ওষুধ ব্যবহার করেন, তবে ডাক্তারকে জানান। আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান, তবেও এই ওষুধটি ব্যবহার করার বিষয়ে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Clindacin 300 বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণ বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। শিশুর মধ্যে ডায়রিয়া বা ফুসকুড়ি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। Clindacin 300 সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করে। প্রাণীদের গবেষণায় বিকশিত শিশুর প্রতি কম বা কোনো বিরূপ প্রভাব দেখা গেছে। যাইহোক, সীমিত মানব গবেষণা আছে।